এরা মুসা নবীকে লক্ষ্য করে বলে, মাহমা তাতিনা বিহি মিন আয়াতিন লিতাসহারানা বিহা। মুসা, তুমি যেই কোনো নিদর্শন আর মুজিজা পেশ করো আমাদেরকে জাদু করার জন্য। কি করার জন্য? জাদু। ফামা নাহনু লাকা বিমুমিনিন, আমরা তোমার কথা বিশ্বাস করব না, নাউজুবিল্লাহ। তুমি যত নিদর্শন আনো আমাদেরকে জাদু করার জন্য, আমরা বিশ্বাস করব না তোমাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক পর্যায়ে কি করলাম, বিশ্বাস যেহেতু করবেই না, ফাআরসালনা আলাইহিমুত তুফান, আমি তাদের উপর তুফান দিলাম। এই তুফানের তিনটা ব্যাখ্যা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তাদের ক্ষেত খামার ফসলের মধ্যে আল্লাহ বন্যা দিয়ে দিলেন, বন্যার কারণে তাদের ফসল ধ্বংস হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছাত্র ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, এই তুফান দ্বারা উদ্দেশ্য হলো প্লেগ রোগ, মহামারী রোগ উদ্দেশ্য। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর থেকে একটা বর্ণনা করেন, এই তুফান মানে হলো মৃত্যু। আল্লাহ বলেন, ফারসালনা আলাইহিমুত তুফান, আমি তাদের উপর তুফান দিলাম, আযাব নামক তুফান। এই তুফান তাদের ক্ষেত খামারের মধ্যে লাগার পর ক্ষেত খামারের মধ্যে যখন বন্যা দেখা দিছে, তারা বুঝতে পারলো এটা আমাদের উপর আযাব। মুসা নবীর কাছে দৌড়ায় গেছে, এ মুসা পয়গম্বর, তোমার দাবি কি বলো? মুসা নবী কয়, যেই বনি ইসরাইলদেরকে তোমরা বন্দী করে রাখলা, এই বনি ইসরাইলকে তোমরা ছেড়ে দিবা, আমার সাথে যাইতে দিবা, আর তোমরা আমার প্রতি ঈমান আনবা। ফেরাউনের সম্প্রদায় বলে, মুসা উদউ লানা রাব্বাক, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাদের উপর থেকে আযাব দূর করে দেয়। আল্লাহ যদি এ আযাব আমাদের উপর থেকে দূর করে দেয়, আমরা ওয়াদা করলাম তোমার উপর ঈমান আনবো, বনি ইসরাইলকে আমরা ছেড়ে দিব। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মেহেরবানি করে এই তুফান, এই বন্যা, এই প্লাবন আপনি তাদের ক্ষেত খামার থেকে সরায়া দেন। আল্লাহ ক্ষেত খামার থেকে বন্যা, তুফান, প্লাবন সরায়া দেওয়ার পর এরা ওয়াদা করেছিল, তোমার দোয়ার কারণে যদি আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে, আমরা ওয়াদা করলাম তোমার উপর আমরা ঈমান আনবো। আল্লাহ বিপদ সরায়া দেওয়ার পর মুসা নবী বললেন, তোমরা ঈমান আনো, বনি ইসরাইলকে ছেড়ে দাও। এরা এবার জবাব দেয়, না না, এই যে আযাব দূর হয়ে গিয়েছে, এটা তোমার কারণে নয়, বরং আমাদের ভালো কাজের কারণেই মনে হয় আল্লাহ আমাদের থেকে বন্যা দূর করে দিস। বন্যা আসছে, মুসা নবীকে বললেন, উনি দোয়া করলেন। বন্যা চলে যাওয়ার পর তারা কয়, না না, এটা তোমার দোয়ার কারণে হয় না, এটা আমাদের কারণে হয়েছে, এটা আমাদের কৃতিত্ব। গেল এক নাম্বার আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, মুসা নবীকে যখন তারা বলছে, বলার পর আল্লাহ বলেন, ফালাম্মা কাশাফনা আনহুমুর রিজসা ইলা আজালিন হুম বালিগু। আমি আল্লাহ নির্ধারণ করেছিলাম আযাবটা এই সময় পর্যন্ত থাকবে, কিন্তু মুসা নবীর দোয়ার কারণে আমি আযাব উঠায়া নিলাম। উঠানোর পরেও আবার তারা অপকর্ম, আবার তারা ঘাড় তেরামি এবং মুসা নবীর সাথে শত্রুতা যে ভাবাপন্ন তারা ওইটা আবার শুরু করলো। আল্লাহ বলেন, এবার দ্বিতীয় আযাব পাঠাইলাম। আযাবটা কি? ওয়াল জারাদা, তুফান সরাইয়া দিছে, প্লাবন সরাইয়া দেওয়ার পর তাদের ফসল হয়েছে চমৎকার, সবার জমিনে খুব ফসল হয়েছে। ফসল হওয়ার পর তারা বলা বলি করতে লাগলো, আহারে আমাদের কোনো ভালো কর্মের কারণে আমাদের এত সুন্দর ফসল হয়েছে। আবার অন্য দিক দিয়া কয়, মুসা আমরা তোমার উপর ঈমান আনবো না। এবার আল্লাহ বলেন, ওয়াল জারাদ, আমি আল্লাহ পঙ্গপাল তাদের জমিনের মধ্যে পঙ্গপাল ছেড়ে দিলাম। পঙ্গপাল ছেড়ে দেওয়ার পর ফড়িং জাতীয় এক প্রকার প্রাণী এইগুলা তাদের জমিনের মধ্যে ফসলে আঘাত করতে লাগলো, ফসল সব আবার নাই হয়ে গেছে। এবার তারা বুঝতে পারলো এটা আবার আমাদের উপর আরেকটা আযাব। মুসা নবীর কাছে গেছে, যাওয়ার পর কয়, মুসা পয়গম্বর, আল্লাহরে বলো এই পঙ্গপালের আযাব আমার থেকে দূর করার জন্য আমরা ওয়াদা করলাম তোমার উপর আমরা ঈমান আনবো। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই আযাব আপনি দূর করে দেন। আল্লাহ আযাব দূর করার পর কয়, এই আযাব তো আমাদের কোনো ভালো কাজের কারণে দূর হয়েছে, এটা আমাদেরই কোনো কৃতিত্ব। এবার আবার তাদের ফসল ভালো হয়, আল্লাহ বলেন ওয়াল কুম্মালা, এবার আরেকটা আযাব দিলাম, উকুন নামক একটা আযাব দিলাম, এত ভয়ঙ্কর আযাব, এদের দাড়িতে উকুন দিলাম, মাথায় উকুন দিলাম, পুরুষকে উকুন দিলাম, নারীদেরকে উকুন দিলাম, তাদের জমিনের মধ্যে উকুন দিয়ে দিলাম। 10 কেজি গম নেয়, নেওয়ার পর যখন ভাঙায় দেখে 2 কেজি আছে, আর বাকি সব উকুন আর উকুন।
চোখের ভুরুগুলার মধ্যে উকুন এইভাবে মৌমাছির মতো জট লেগে থাকে। মুসা নবীর কাছে গিয়ে কয়, মুসা পয়গম্বর, আল্লাহর কাছে বলো এই উকুন নামক আযাব দূর করার জন্য আমরা ওয়াদা করলাম ঈমান আনবো, বনি ইসরাইলকে আমরা মুক্তি দিয়ে দিব। মুসা নবী আবার দোয়া করলেন, আল্লাহ লাইন কাশাফতা আন্নার রিজসা লানুমিনান্না লাকা ওয়া লানুরসিলান্না মাআকা বানি ইসরাঈল। মাবুদ, এরা বলছে আপনি যদি আযাব দূর করে দেন এরা নাকি ঈমান আনবে, বনি ইসরাইলকে ছেড়ে দিবে। আল্লাহ উকুন নামক আযাব সরায়া দিলেন। এবার তারা কয় এটাও আমাদের কোনো কৃতিত্ব, নিশ্চয়ই কোনো ভালো কর্মের কারণে এই আযাব চলে গেছে। ভালো করে বুঝেন, সুখ শান্তিতে তারা আছে। আল্লাহ বলেন দফা দিয়ে এবার দিলাম ব্যাঙের আযাব। কি আযাব? ব্যাঙ। এমন ভাবে আযাব দিলাম, ব্যাঙ এমন ভাবে তাদের শরীরে চাপায়া দিলাম, কথা বলার জন্য মুখ খুললেই ব্যাঙ লাফ দিয়া মুখে ঢুকে, হা করে ব্যাঙ মুখে ঢুকে, কথা বলতে চায় ব্যাঙ মুখে ঢুকে। তাফসীর কারকরা লেখেন আল্লাহর কি কুদরত, পাশাপাশি জমিন ইমানদারের জমিন আর ফেরাউনের বাহিনীর জমিন পাশাপাশি। ইমানদারের জমিনে কোনো ক্ষতি হয় না, বেঈমানের জমিনে ক্ষতি হয়। ইমানদারের জমিন আল্লাহ হেফাজত করে। গজব এই পাশে আসে, ও পাশে আসে না। আল্লাহ তাআলা আসেনি এখনো। দফা দিয়া ব্যাঙ কথা বলতে চায়, মুখে ব্যাঙ ঢুকে। খাবার খাইতে যায় গ্লাসের মধ্যে তাকায় দেখে ব্যাঙ, ভাত খাইতে প্লেটের মধ্যে ভাত নেয় তাকায় দেখে ব্যাঙ, যে কোনো জায়গায় যায় ব্যাঙ আর ব্যাঙ, পাত্রের মধ্যে ব্যাঙ, কলসে ব্যাঙ। মুসা নবীর কাছে গিয়ে কয় আর সহ্য হয় না, আল্লাহর কাছে দোয়া করো এবার যেন আল্লাহ আযাব দূর করে দেয়। কোন কোন তাফসীর কারক লেখেন প্রত্যেকটা আযাব এক বছর স্থায়ী হয়। তো এক বছর যায় না, নত স্বীকার করে না, পরে দেখে বাধ্য হয়ে আবার যায়, কয় দোয়া করো ভুল হইছে আমগো। মুসা নবী আবার দোয়া করলেন, আল্লাহ ব্যাঙ নামক আযাব আপনি দূর করে দেন। এরা ওয়াদা করছে আর নাকি তারা এই আযাব দূর করার পর ইতরামি করবে না, এবার তারা মেনে নিবে। আল্লাহ ব্যাঙ দূর করে দিলেন। দেওয়ার পর তারা কয় এটা আমাদের কৃতিত্ব, নিশ্চয়ই কোনো ভালো কাজের কারণে ব্যাঙ দূর হয়ে গেছে। মুসা এটা তোমার কোনো কৃতিত্ব নয়। আল্লাহ বলেন ওয়াদ্দামা আয়াতিম মুফাসসালাত, এবার দিলাম রক্ত নামক আযাব। কি আযাব? গ্লাসে পানি পান করতে যায়, তাকায় দেখে এক গ্লাস রক্ত।
কলসের মধ্যে পানি নেয়, পানির দিকে তাকায় দেখে রক্ত। ভাতের মধ্যে পানি দেয়, চাউলের মধ্যে পানি দেয়, ভাত রান্না করার জন্য পানি ঢালে আর দেখে রক্ত। ইমানদার একই পানি ইমানদারের গ্লাসে ডালে, একই পানি তারা তাদের গ্লাসে ডালে, তাদের গ্লাসেরটা রক্ত হয়ে যায়, ইমানদারের গ্লাসের পানি আল্লাহ ঠিকই রেখে দেয়, এদেরটা রক্ত হয়। আয়াতে মুফাসসালাত, আল্লাহ বলেন এগুলা সুস্পষ্ট নিদর্শন আমি দিলাম, এরা ঈমান আনে না। এত ভয়ঙ্কর জাতি, এরপরেও এরা ঈমান আনে না। ঈমান না আনার কারণে আল্লাহ বলেন ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন, এরা অহংকার করলো, আর এরা ছিল অপরাধী সম্প্রদায়। অহংকার করলো, প্রত্যেকটা নিদর্শন দেখার পর নত স্বীকার করে, এরপর আবার অহংকার করলো। তা আল্লাহ পাক এক পর্যায়ে বলেন ফান্তাকামনা মিনহুম, আমি তাদের থেকে প্রতিশোধ নিলাম। কি নিলাম? প্রতিশোধ। প্রতিশোধ নেওয়ার পর ফাগরাকনাহুম ফিল ইয়াম, এদেরকে আমি নদীর মধ্যে ডুবায় দিলাম। তাহলে এই আয়াতগুলা দ্বারা বোঝা যায় আল্লাহর হুকুম যদি কেউ না মানে গজব দেখে। আপনারা যারা ইমানদার ভালো করে মনে রাখবেন, আপনারাও যদি আল্লাহর হুকুম না মানেন আল্লাহ গজব দিতে পারে কি পারে না?